মৃত্যুর সময় যখন গুরু দ্রোণাচার্য ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন কি দোষ ছিল আমার, তখন ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন সেটাই জানবো আজকের এই ভিডিওতে। দ্বাপর যুগে এমন এক ব্যক্তি জন্ম নিয়েছিলেন যাকে সম্পূর্ণ সংসার গুরু মেনেছে, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ তাকে এক গুরু আর পিতা রূপে বিফল মেনেছেন। তিনি আর কেউ নন, তিনি ছিলেন গুরু দ্রোণাচার্য। মহাভারতের যুদ্ধের সময় যখন পাণ্ডবরা ভাবতে থাকেন গুরু দ্রোণকে পরাস্ত করা অসম্ভব, তখন তারা পরিকল্পনা করে অশ্বত্থামার মৃত্যুর এই মিথ্যা খবরটি চারিদিকে ছড়িয়ে দেন। সেই খবর পেয়ে পুত্রশোকে গুরু দ্রোণ তার অস্ত্রশস্ত্র ত্যাগ করে দেবেন, আর সেই সুযোগকে কাজে লাগিয়ে তাকে বধ করা সম্ভব হবে। যুধিষ্ঠিরের মুখে এই কথা শুনে দ্রোণ সেটা সত্য মেনে নেন আর তিনি তার শস্ত্রের ত্যাগ করে দেন। ঠিক সেই সময় গুরু দ্রোণ ভগবান শ্রীকৃষ্ণকে অনেকগুলি প্রশ্ন করলেন। সেই উত্তর শুনে দ্রোণ মৃত্যুকে বরণ করে নিতে প্রস্তুত হয়ে যান। গুরু দ্রোণ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে মহাজ্ঞানী পরম তেজস্বী বাসুদেব, ছোট থেকে আমি আশ্রমে বড় হয়েছি, আমি সব সময় গরিবের মতো কাটিয়েছি, তাহলে আমি কি পূর্বজন্মে কোনো পাপ করেছিলাম? নিজের মিত্র ধ্রুপদের কাছে প্রতারিত হয়েছি, যেই রাজ্যকে বিজয় করেছি সেই রাজ্য থেকেই আমাকে বহিষ্কার করা হয়েছে, এতে আমার কি দোষ ছিল? নিজের মিত্রতাকে সহায়তা করা কি কোনো পাপ? কঠোর তপস্যার পরে অশ্বত্থামা জন্ম হয়েছে, কিন্তু নির্ধারতার জন্য যাকে দুধের পরিবর্তে আটার ঘোল খাইয়েছি, এতে কি আমার দোষ ছিল? দয়া ভাবনা রাখাটা কি আমার পাপ ছিল? কিভাবে আমি গুরু পরশুরামের কাছে শিক্ষা প্রাপ্ত করেছি সেই সঠিক জ্ঞান আমি কৌরব আর পাণ্ডবদের বারবার মাত্রায় দান করেছি, কিন্তু আজও একলব্যের আঙুল দান নেওয়া আমার সব থেকে বড় কলঙ্ক হয়ে দাঁড়িয়েছে। এতে আমার কি পাপ ছিল? প্রতিশ্রুতি পূর্ণ করাটা কি আমার সব থেকে বড় পাপ? ভরা সভায় দ্রৌপদীর বস্ত্রহরণে ধর্ম পালন করার জন্য কিছুই করতে পারিনি, কিন্তু আমি আমার পুত্র অশ্বত্থামাকে অভিশাপ নিশ্চিত দিয়েছি, এতে কি আমার কোনো দোষ ছিল? রাজধর্ম পালন করা কি আমার সব থেকে বড় দোষ? তখন ভগবান শ্রীকৃষ্ণ বলে উঠলেন, হে ভরদ্বাজ পুত্র দ্রোণ, দরিদ্রতা কে না দেখে? একটা শিশু জন্ম থেকে দরিদ্র থাকে, কিন্তু কুবেরের ধন প্রাপ্ত করার জন্য পরিশ্রম, সংঘর্ষ আর ধৈর্য অতি আবশ্যক হয়ে থাকে। যেইভাবে আপনি আপনার মিত্রর থেকে প্রতারিত হয়েছেন, ঠিক সেইভাবে বালি সুগ্রীবের কাছে আর রাবণ বিভীষণের কাছে প্রতারিত হয়েছে। উদ্দেশ্যের পার্থক্য থাকলেও তাদের কার্য সমান ছিল। সেই মুহূর্তে ধৈর্যই মানুষের সব থেকে বড় সাথী হয়ে থাকে, কিন্তু প্রতিশোধের ভাবনায় আপনি আপনার মৃত্যুর বীজ নিজেই রোপণ করে ফেলেছেন, তাও আবার ধৃষ্টদ্যুম্নের রূপে। আর সেই পরিবার থেকেই দ্রৌপদীর জন্ম হয়েছিল, আর সেখান থেকেই মহাভারতের ভিত রচনা করা হয়। হে ভরদ্বাজ পুত্র দ্রোণ, আপনি সর্বশ্রেষ্ঠ আর সর্বশ্রেষ্ঠই থাকবেন, কিন্তু তাও আবার একটি যোদ্ধার রূপে। সম্পূর্ণ পৃথিবী আপনাকে চিনবে, কিন্তু অর্জুনের গুরু হিসেবে নাকি সর্বশ্রেষ্ঠ গুরু রূপে। একজন গুরুর দায়িত্ব তার শিষ্যকে উত্তম বানানোর জন্য গুরুর দায়িত্ব হয়ে থাকে। তার শিষ্যকে ধর্ম আর অধর্মের মধ্যে ভেদাভেদ বুঝতে শেখায়। যদি সে সেটা করতে না পারে, তাহলে সে একজন শিক্ষক রূপে বিফল থাকে।
আর একটা পিতার একই কর্তব্য হয়ে থাকে, সব মোহকে ত্যাগ করে তার পুত্রের চরিত্রকে আরও উত্তম বানানো। একজন গুরুরূপে আপনি শুধু অর্জুনেরই গুরু ছিলেন না, আপনার আশ্রমের সমস্ত শিষ্যের গুরু ছিলেন। কিন্তু আপনি শুধু অর্জুনকে প্রিয় ভাবতেন আর কৌরবদের শুধুমাত্র শিক্ষাই প্রদান করেছেন। তাদের চরিত্রের দায়িত্ব তো আপনি ভুলেই গেছেন মুনিবর। যখন মানুষ বাল্য অবস্থায় থাকে তখনই তারা শেখে, আর এটা আপনার কর্তব্য ছিল দুর্যোধন আর বাকি কৌরবদের সঠিক চরিত্রে নির্মাণ করা, কিন্তু আপনিও তাতে বিফল ছিলেন। এটা আপনি বুঝতে পেরেছিলেন দুর্যোধন আর তার ভাইরা অধর্মী হয়ে যাচ্ছে, কিন্তু তাদের কিছুই বলেননি। আর আপনি যদি একটা পিতার রূপে সফল হতেন তাহলে আজ আপনাকে অধর্মের পক্ষ থেকে যুদ্ধ করতে হতো না। আপনি অশ্বত্থামাকে তার ক্ষমতা আর জ্ঞানের থেকেও বেশি শিক্ষা দিয়েছেন, কিন্তু আপনি তার চরিত্রের নির্মাণ করতে ভুলে গেছেন। আপনি যদি মোহত্যাগ করতেন আর কঠোর থাকতেন, তখনই যদি আপনি তাকে দুর্যোধনের সাথে না মিশতে দিয়ে কঠোরভাবে লালন পোষণ করতেন, তাহলে হয়তো তার ভিতরে ধর্ম বেঁচে থাকতো, আর হয়তো আজ মহাভারতের যুদ্ধটাই হতো না। এমন শুনে দ্রোণাচার্যের নেত্র থেকে জল বেরিয়ে আসতে থাকে, আর তিনি তার অস্ত্রের ত্যাগ করে সেখানেই ভূমির ওপর সমাধি নিয়ে ধ্যানে লীন হয়ে যান। তার আত্মার এক অংশ স্বয়ং বৃহস্পতিতে লীন হয়ে যান, আর তখনই দ্রুপদ পুত্র তার ধর থেকে মাথাটি কেটে তাকে বধ করে দেন। আর এভাবেই পাণ্ডব আর কৌরবদের গুরু দ্রোণাচার্যের অন্ত হয়ে যায়।